আজকে এক্সপ্লেন করতে যাচ্ছি জংলি সিনেমা। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি এক্সপ্লেনেশন। গল্পের শুরু হয় হাসপাতালে এক বাচ্চার জন্মের মাধ্যমে। বাচ্চা জন্ম হওয়ার পর বাচ্চার খবরটি তার বাবার কাছে জানালে তা অস্বীকার করে বাবা, আর বলে, আমি তো তোমাকে অ্যাবর্শন করতে বলেছিলাম, তাহলে কেন বাচ্চা জন্ম দিলে? আমি বাচ্চার কোনো দায় নিতে পারবো না। এ থেকে আমরা এটা বুঝতে পারি যে অবৈধ সম্পর্কের মাধ্যমে এই বাচ্চাটির জন্ম নিয়েছে। যেহেতু বাচ্চার দায়িত্ব তার বাবা নিতে পারবে না, তাই বাচ্চার মা বাচ্চাটিকে একটি ডাস্টবিনে ফেলে দিয়ে চলে আসতে থাকে।
তখন এক ডাক্তারের সাথে দেখা হয় যে কিনা তার ডেলিভারি করিয়েছে। সে জিজ্ঞাসা করে বাচ্চাটি কোথায়, তবে বাচ্চাটির মা কোনো উত্তর দেয় না। তারপর সেই বাচ্চার কান্নার শব্দ শুনতে পায় ডাক্তার। তারপর তাকিয়ে দেখে বাচ্চাটি সেই ময়লা স্তূপের মধ্যে শুয়ে। ডাক্তার বাচ্চাটিকে তুলে নিয়ে এক বাচ্চার গল্প শোনাতে থাকে ওই মাকে। বাচ্চার গল্পে যাওয়ার আগে আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় জনির সাথে। জনি হচ্ছে এই সিনেমার মূল, আর যে বাচ্চাটির গল্প শোনানো হবে তাকে নিয়েই এই জংলি সিনেমা। তারপর আমরা জনিকে একটি ভার্সিটিতে এন্ট্রি নিতে দেখি। তারপর তার গার্লফ্রেন্ড নূপুরকে উত্ত্যক্ত করার জন্য কয়েকজনকে মারতে থাকে জনি। তখন জনির বাবা এসে জনিকে থামায়। জনির বাবা এই ভার্সিটির একজন শিক্ষক। বাসায় আসার পর জনির বাবা তাকে অনেক শাসায় এসব কর্মকাণ্ডের জন্য, আর বলে তোর জন্য আজ তোর মা নেই। তখন জনিও বিভিন্ন কথা শোনায় বাবাকে। প্রথম বলে, আমার মা এক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আর সেটার দোষ কি সারা জীবন আমাকেই বয়ে বেড়াতে হবে? হতে চেয়েছিলাম ক্রিকেটার, তাও হতে দেননি। সব সময় তোমার আদর থেকে বঞ্চিত করেছো আমাকে। তোমার মতো বাবা এই পৃথিবীতে আর কারো জীবনে না আসুক। পরদিন ভার্সিটিতে এসে নূপুরকে তার বাবা সম্পর্কে সব কথা বলতে থাকে। তখন নূপুর জনিকে সান্ত্বনা দেয়। তারপর জনি নূপুরকে বাসায় নামিয়ে দিয়ে আসে আর ও বাসায় চলে আসতে থাকে। বাড়ি এসে নূপুরকে বারবার কল দিলেও জনি কলে পায় না নূপুরকে। এর মধ্যে একদিন জানতে পারে নূপুরের অন্য কোনো জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে। তারপর নূপুরের বাড়িতে চলে আসে জনি। এরপর নূপুরের সাথে সিনক্রেট করতে থাকলে নূপুর জনিকে একটা চড় মারে আর জানায় কিচ্ছু ছিল না আমাদের মাঝে, আমরা শুধুই বন্ধু ছিলাম। কথাগুলো শুনে জনি নূপুরকে টানতে থাকে। তখন একটি লোক বাধা দেয় জনিকে। এতে রেগে গিয়ে জনি ওই লোকটাকে মারতে থাকে। তারপর বিয়েবাড়ির সবার হাতে মার খেতে হয় জনিকে। এক পর্যায়ে বিয়েবাড়িতে মারামারি করার কারণে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। জনি তার বাবার সাথে কথা বলার জন্য জোরাজুরি করলে এক পর্যায়ে পুলিশ তা অনুমতি দেয়। তারপর জনি যখন নাম্বার বলতে থাকে পুলিশ তখন অবাক হয়ে যায়, কারণ জনির বাবার নাম্বার তার ফোনে আগের থেকেই সেভ করা ছিল, কারণ জনি ছিল সুনামধন্য প্রফেসরের ছেলে। তারপর জনি ফোন দিয়ে তার বাবাকে নূপুরের কথা বললে বিয়ে ভাঙবে তো দূরের কথা, তার বাবা উল্টো বলে আমি জনি নামে কাউকে চিনি না। তারপর তার বাবা বলে আমাকে যেন কেউ আর ফোন না দেয়। বাবার মুখে এমন কথা শুনে খুব কষ্ট পায় জনি। তারপর সে বাসায় গিয়ে মায়ের ছবি নিয়ে অচিন পথে পাড়ি জমায়। এদিকে সেই মা বলে এভাবে একটি মানুষ নষ্ট হলো। তখন ডাক্তার জানায় নষ্ট হতো যদি তার জীবনে পাখি না আসতো।
এ সময় পাখিকে দেখানো হয়। পাখিকে নিয়ে জংলি সিনেমা, যার কথা আমরা প্রথম দিকেই বলেছি। সেই পাখিকে তার বাবা মা কেউ মেনে নিতে চায় নাই, তাই আদালতে আসে পাখিকে নিয়ে। যখন বাবা মা দ্বন্দ্বে লিপ্ত তখন আদালত থেকে ভুল গন্তব্যে চলে যায় পাখি। একসময় ঘটনাক্রমে পাখি চলে আসে জনির কাছে। তখন জনিকে আমরা দেখতে পাই এক ভিন্ন রূপে, মুখে অনেক বড় বড় দাড়ি আর অনেক বড় বড় চুল, দেখলে যেন মনে হয় পুরোই নেশাখোর। তারপর জনি যখন বাচ্চা মেয়েটির কাছে নাম জিগায় তখন মেয়েটি একটি পাখির ছবি এঁকে তার নাম প্রকাশ করে। বাবার নাম জিজ্ঞেস করলে বাবার ছবি আঁকে। তা দেখে জনি অনেক রাগ দেখায়, তার অনেক রাগ উঠে যায় আর পাখিকে বের করে দেয়। এই সিনগুলো খুবই উপভোগ করার মতো ছিল, যা দেখতে হলে আপনাকে পুরো সিনেমা দেখতে হবে। তারপর জনি কাজে গেলে আমরা দেখতে পাই সে একটি গ্যারেজে কাজ করে। রাতে জনি বাসায় ফিরলে বারবার পাখির কথা শুনতে পায়। জনি ভেবে নেয় বেশি মদ পান করার কারণে উল্টাপাল্টা শুনতেছে। সকালে উঠে দেখে তার কলা অন্য কেউ খেয়ে ফেলেছে। তারপর ঘরের এক কোণে সে পাখিকে দেখতে পায়। তারপর জনি আবার পাখিকে কান ধরে বের করে দেয় বাড়ি থেকে। তারপর যখন পাখি মোটর সাইকেল ফেলে দেয়, এতে জনির আরও রাগ বেড়ে যায়, পাখির গলা চেপে ধরে। একসময় পাখির অবস্থা খারাপ হলে জনি গলা থেকে হাত ছড়ায়। বাচ্চাটি জনির বাড়িতে আসা এলাকার সবাই এটা নিয়ে মশকরা করতে থাকে। জনিও তাদেরকে জবাব দেয় ভিন্নভাবে। রাতে জনি বিরিয়ানি খেতে থাকলে বাচ্চা মেয়েটি পাশে এসে বলে জঙ্গলির মতো করে খাচ্ছে। একটু খাবার রেখে জনি যখন হাত ধুতে যাবে তখনই পাখি সেগুলো খেয়ে জনির বিছানাতে শুয়ে পড়ে। তা দেখে জনি বিছানা ছেড়ে নিচে শুয়ে পড়ে। পরদিন পাশের বাড়ির সামনে ময়লা ফেলার কারণে জনির কাছে আসে প্রতিবেশী, মানে ওই ডাক্তারটা, যে ডাক্তারের মাধ্যমে আমরা জনি এবং পাখির গল্প শুনতেছি। ডাক্তারের নাম তিথি। ময়লা ফেলানো নিয়ে জনি আর তিথির মধ্যে তুমুল ঝগড়া চলতে থাকে সেখানে। পরদিন পাখি জনির অঙ্গভঙ্গি আর লুক দেখে তাকে জঙ্গলি বলে ডাকতে থাকে। এর মধ্যে তার মায়ের জন্মদিন আসলে তা পালন করে জনি, যা দেখে পাখি অনেক কথা জিজ্ঞেস করতে থাকে জনিকে। তখন তাদের দুজনের মধ্যে ইমোশনাল কথাবার্তা চলতে থাকে তাদের বাবা মাকে নিয়ে। জনি বলতে থাকে, আমি বাবা মায়ের আদর ছোটবেলা থেকেই পাইনি। পাখি জানায়, আমার বাবা মা থেকেও নেই, দুজনের কেউই আমাকে চায় না, তারা দুজনই আমাকে নিয়ে ঝগড়া করে। তারপর পাখি জনির মায়ের ছবিটা পরিষ্কার করতে গিয়ে তা ফেলে দিয়ে ভেঙে ফেলে, যা দেখে জনি তার উপর অনেক রাগ করে। তাই পাখিকে এবার অনেক দূরে রেখে আসে আর গ্যারেজে এসে অনেক রাগ দেখাতে থাকে। তাই গ্যারেজের মালিক তাকে গ্যারেজ থেকে বের করে দেয়। তারপর রাতে জনি পাখির অ্যাক্সিডেন্টের স্বপ্ন দেখে। তারপর ঝড় বৃষ্টিতে কাগজ উঠতে থাকলে সেখানে পাখির আঁকা একটি ছবি দেখতে পায় জনি। পাখির আঁকা এই ছবি দেখে অনেক ইমোশনাল হয়ে পড়ে জনি। তাই পাখিকে খুঁজতে এই ঝড় বৃষ্টির রাতে বেরিয়ে পড়ে জনি। একসময় পাখিকে অসুস্থ অবস্থায় পায়, তাই দ্রুত হাসপাতালে নিয়ে যায়। তারপর তিথি ইমার্জেন্সি রুমে পাখিকে নিয়ে যায়। তারপর পাখির জ্ঞান ফিরলে ডাক্তার বিভিন্ন আলাপচারিতার মাধ্যমে জানতে পারে পাখির বাবা নয় জনি। তারপর পাখিকে দেখতে ভেতরে ঢোকে জনি। তখন পাখি বলে, ডাক্তার ম্যাম বলেছে আমাকে বাবা মার কাছে নিয়ে যাবে, কিন্তু তারা তো আমাকে চায় না, তুমি কি আমার বাবা হবে? জনি ইমোশনাল হয়ে জানায়, হ্যাঁ আমি তোমার বাবা হব। তারপর তিথি জনিকে জানায়, আপনি এখানে কেন?
তখন জনি বলে, বাবা তার মেয়ের কাছে থাকতেই পারে। তখন তিথি জানায়, আপনি কিভাবে ওর বাবা হলেন? তখন জনি জানায়, আত্মার বন্ধনে। শুধুমাত্র জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, আত্মার বন্ধনও লাগে। আমার আর পাখির মধ্যে আত্মার বন্ধন ঘটেছে, তাই আমি ওর বাবা। তাই আমরা এখন বাবা মেয়ে, আমাদের কেউ আলাদা করতে পারবে না। কথাটা শুনে মুগ্ধ হয় তিথি। এরপর জনি পাখির টেক কেয়ার করতে থাকে নিজের মেয়ের মতো, যা দেখে দিন দিন জনির উপর ইমপ্রেস হতে থাকে তিথি। এর মধ্যে জনি আর ডাক্তারের মধ্যে সেটিং করিয়ে দেওয়ার জন্য ফোন দিয়ে আটে পাখি। ওইদিকে তিথি জনির উপর আগে থেকেই মুগ্ধ, তাই তিথি জনির দিকে ঝুঁকে পড়তে থাকে। তারপর পাখিকে স্কুলে ভর্তি করাতে গেলে বাবার নামের জায়গায় জনির নাম দেওয়া হয় আর মায়ের নামের জায়গায় তিথির নাম বসিয়ে দেওয়া হয়। তারপর তিথিকে পাত্রপক্ষ দেখতে আসলে সেখানে গিয়ে পাখি মা বলে ডেকে সব লণ্ডভণ্ড করে দেয়। এ ব্যাপারটা জনির কাছে জানালে জনি পাখির উপর অনেক রাগ দেখায়। পাখি এতে বলে, আমার তিথিকেই লাগবে, আমি তাকে মা বলে ডাকবো। এতে জনি পাখিকে অনেক বকা শোনায়। তারপর সেখানে এসে তিথি অনেকগুলো কথা শোনাতে থাকে জনিকে, কারণ পাখিকে সে বকা দিয়েছে তাই। তারপর তিথি তার ভালোবাসা প্রকাশ করলে তা অ্যাকসেপ্ট করে না জনি, কারণ হলো জনির অতীত জনিকে অনেক কষ্ট দিয়েছে, তাই নতুন করে কোনো ভালোবাসায় জড়াতে চায় না সে। তারপর একদিন পাখিকে স্কুলে নিতে আসলে দেখে পাখি সেখানে নেই। অনেক খোঁজাখুঁজির পর তিথির কাছে পায় পাখিকে। তখন জনি তিথির উপর অনেক রাগ দেখায়, কিন্তু পাখি জানায়, আমি তো তোমার জন্যই দাঁড়িয়েছিলাম, তুমি আসলে না, তাই তিথি নিয়ে এসেছে। কথাগুলো শুনে জনি তিথিকে সরি বলে। তখন তিথি জানায়, মা হলে যা করতে হয় তাই করেছি আমি। তিথির একথায় মুগ্ধ হয়ে যায় জনি। তো একদিন পাখিকে একজন ব্যাট টাচ করে, এজন্য জনির মাথায় রক্ত উঠে যায়। তারপর সেখানে এসে ওই লোকদের মারতে থাকে জনি, আর বাড়িতে আগুন লাগিয়ে সেখান থেকে চলে আসে। আবার এদিকে একজন সাংবাদিক অনেকদিন ধরে পাখিকে খুঁজছিল, তবে সে এবার পাখিকে পেয়ে যায়। পাখির শরীর খারাপ থাকায় তিথি বলে ওর আরও কিছু টেস্ট করাতে হবে, আর টেস্টগুলো ঢাকায় করতে হবে, কারণ এখানে এগুলো করার কোনো ব্যবস্থা নেই। তাই জঙ্গলি পাখিকে নিয়ে ঢাকায় চলে আসে। হাসপাতালে আসলে পাখির খিদে পায়, তাই জঙ্গলি খাবার নিতে যায়। খাবার নিয়ে ফেরার পথে পুলিশ তাকে ধরে ফেলে, আর ওই সাংবাদিকও পাখিকে ধরে নিয়ে যায়। তারপর থেকে টিভি মিডিয়ায় প্রচার হতে থাকে পাখিকে কিডন্যাপ করেছে জঙ্গলি। তারপর জঙ্গলিকে কোর্টে তোলা হয়। জঙ্গলির বিপক্ষে লড়ে অ্যাডভোকেট সারাফাত আলী, আর সারাফাতের কথাতেই পাখিকে ধরে রেখেছে সাংবাদিক, যাতে সারাফাত কেস জিতে নিজের নাম কামাতে পারে। তারপর পাখির অবস্থা খারাপ হতে থাকলে সাংবাদিক হাসপাতালে নিয়ে যেতে চাইলে মানা করে দেয় সারাফাত, আর বলে তুমি কিন্তু আমার টাকাতেই উঠবস করো, কাজ না করলে কিন্তু টাকা পাবে না। তারপর সারাফাতের কথা মেনে নেয় সাংবাদিক। তারপর দিন কোর্টে জঙ্গলির বিরুদ্ধে সারাফাত অনেক কথা বলে। একসময় উপস্থাপন করে মায়ের মারা যাওয়ার পেছনেও জঙ্গলির হাত রয়েছে। ওদিকে পাখির অবস্থা খারাপ হওয়াতে সাংবাদিক অ্যাডভোকেটের কথা তোয়াক্কা না করে হাসপাতালে নিয়ে আসে। পাখিকে ব্যাট টাচ করার জন্য জঙ্গলি যে লোকটাকে মেরেছিল ওই লোকটা কোর্টে এসে বদনাম রটাতে থাকে, পাখিকে রুমে আটকিয়ে নোংরামি করত জনি। সবকিছু মিলিয়ে অ্যাডভোকেট জনির বিরুদ্ধে এক বিশাল অপরাধের পাহাড় তৈরি করে ফেলে, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। ওদিকে পাখিকে আইসিইউতে শিফট করা হয় তার অবস্থা খারাপ হওয়ার জন্য। পাখির অবস্থা খারাপ দেখলে অ্যাডভোকেট সারাফাতের সকল কুকর্মের কথা লাইভে এসে ফাঁস করে দেয় ওই সাংবাদিক। লাইভটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে সারা দেশে, যা চলে আসে কোর্ট পর্যন্ত। তারপর জজ কোর্টে লাইভটা প্লে করতে বলে। তখন লাইভে ডাক্তার জানায় পাখির হার্টে একটা ফুটো আছে, যা কিনা তার জন্ম থেকে। ডাক্তার আরও বলে মেয়েটি জঙ্গলির নামে কাউকে খুঁজতেছে, তাই জঙ্গলিকে না নিয়ে আসলে মেয়েটির অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এসব শুনে জঙ্গলি অনেক কান্না করতে থাকে। তারপর জনি জজের সামনে হাত জোর করতে থাকে। এ দেখে জজ জনিকে মুক্ত করে দেয়। তখনই দৌড়ে চলে আসে হাসপাতালে জনি। এরপর পাখির পাশে বসে বলতে থাকে, চল ঘুরতে যাব। তারপর জনি জনি কবিতা বলতে থাকলে তা শুনতে শুনতেই মারা যায় পাখি। তারপর জনি পাখিকে কোলে করে হাসপাতাল থেকে নিয়ে বেরিয়ে আসে। তখন পাখির জন্য কাঁদতে থাকে সবাই। পাখিকে কবর দেওয়া হলে কবর থেকে খুঁড়ে বের করতে থাকে জঙ্গলি। একজন বাবা কখনোই তার মেয়ের অকাল মৃত্যু সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। পাখির মৃত্যুর মধ্য দিয়েই ওই মাকে বলা জঙ্গলি এবং পাখির গল্প শেষ করে তিথি। তখন ওই মা জঙ্গলির খোঁজ করতে থাকলে জঙ্গলির কাছে নিয়ে আসে তিথি। তখন দেখা যায় জঙ্গলি এক গাদা বাচ্চা নিয়ে বেঁচে আছে। তখন জঙ্গলি ওই মার কোলে বাচ্চা দেখে বলে, ওকে কি এখানে রেখে যাবেন? মা জানায়, না, ওর মাও আমি, ওর বাবাও আমি হব। তখন জঙ্গলি ওই মাকে জিগায়, তাহলে বাচ্চার কি নাম রাখলেন? বাচ্চার মা বলে, ওর নাম রাখবো পাখি। তখন জনি ইমোশনাল হয়ে পড়ে, আবার খুশিও হয়। আর এখানেই শেষ হয়ে যায় এই মায়াবড়া জংলি মুভি। তো এক্সপ্লেনটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন আর সবাই আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।